নমস্কার, আমি সায়ন্তনী, Bangalore থেকে চলে এলাম আজকে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। দেখো কেমন খাঁ খাঁ করছে চারিদিকটা, প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর গরমটাও তেমনি পড়েছে। চারিদিকে একটা নিস্তব্ধতা বিরাজ করছে যেন, মানুষের মনে আনন্দ নেই, সেই উত্তেজনা উদ্দীপনা কোনোটাই নেই। আমার এই গাছটা জানো তো মরেই গেছিলো, আবার একটু জল দেওয়াতে দেখছি ভালো হয়েছে। এদিকে আমি কিছু ওই তোমার কুমড়োর বীজ শুকিয়েছি, এগুলোকে ভাবছি মাটিতে পুঁতে দেবো। এগুলো কি রান্না করে খাওয়া যায় আমাকে একটু বলো। আজকে আমি মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে আর আলু দিয়ে একটা ওই কাতলা মাছ আলু ক্যাপসিকাম দিয়ে কষা মতো বানাবো। তো যেটা বলছিলাম যে আমাদের এখানে কিন্তু সবারই মন মেজাজ খুব একটা ভালো নেই, কারণ Bangalore-এ প্রচুর মানুষ যারা আমাদের এই অফিসে মানে কাজ করে, চাকরি করে, তাদের আত্মীয় স্বজন পাঞ্জাব, জম্মু এইসব দিকে আছে। তো সবারই জন্যই সবারই একটা সহমর্মিতা কাজ করছে। তো আমারও একজন চেনা মানুষ আছেন এখানে যার জম্মুতে বাড়ি, তো ওই ফ্যামিলিটার, তো তাদের জন্য একটু খারাপ লাগছে, কারণ তাদেরও একটা মনে ভয়ের কারণ, পাঞ্জাবের তো অনেক লোক আছেই, আমার সামনে ফ্ল্যাটে একজন না দুজন আছে পাঞ্জাব থেকে। তো চলো, আমি এই সারাদিন ধরেই ভাবছি যে মানুষগুলোর কেমন লাগে এটা ভাবলে, যে আমার বাড়ির লোকের জনের ওখানে বোম ফেলছে বা একটা সৈনিকদের সবাই মিলে যুদ্ধ হচ্ছে, এটা ভাবাই যায় না, অকল্পনীয়, তাই না? কিন্তু তবুও দেখো আমাদের জীবনে সব কিছুই ঘটে গেল, মহামারী হয়ে গেল, নোটবন্দি হয়ে গেল, এদিকে আবার যুদ্ধ হয়ে গেল, মানে সবই যেন আমাদের এই এক জীবনে দেখা হয়ে যাচ্ছে। আসলে জীবনটাই এরকম, সামনে কি আসতে চলেছে কেউ জানি না। হয়তো সামনের দিনগুলো আরও ভালো, কিংবা সামনের দিনগুলো আরও আমাদেরকে শক্ত হতে হবে, মনের জোর বাড়াতে হবে। সব কিছুর জন্যই মনে মনে প্রস্তুত থাকা ভালো। কোনো কিছুতেই বেশি ভেঙে পড়া ভালো না, আবার কোনো কিছুতেই বেশি আনন্দ পাওয়া ভালো না। এটা আমি কিন্তু সবসময় মনে করি। তোমরা দুপুরবেলায় কি রান্না বান্না করে খাচ্ছ বলো তো? জানো তো Bangalore-এ একটা কি ভালো, যে দুপুরবেলা মানে সকাল সাড়ে এগারোটা বারোটা থেকে এই দুপুর তিনটে সাড়ে তিনটে অবধি গরমটা বেশি থাকে। তারপর যখনই একটুখানি মেঘলা মেঘলা মানে একটু বিকেল বিকেল হতে আরম্ভ করে, অমনি কিন্তু গরমটা কমে যায় এবং সুন্দর হাওয়া দিতে শুরু করে। আর ভোরের বেলা এবং রাতের দিকে তো ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রায় পঁচিশ ডিগ্রির কমে নেমে যাচ্ছে এবং বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানের ওয়েদারটা এত ভালো লাগে সত্যি বলছি। আর ওয়েস্ট বেঙ্গলে তো অনেক দিন ওখান ছেড়ে চলে এসেছি, ওই গরমটা যখন মারা ফোন করে বলছে জানিস তো এখানে প্রচণ্ড গরম, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তখন মনে হয় যে ইস, যদি ওখানেও গাছপালাগুলো না কেটে অত বাড়ি ঘর বাড়ি ঘরদোর না বানিয়ে অত গাড়ি অত কিছু না কিনে যদি একটু সবুজ রাখতো, তাহলে হয়তো ওখানকার ওয়েদারটা ওই আমাদের এখানকার মতনই হতো। তবে জানো তো Bangalore-এও কিন্তু এখন ডিফরেস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে, মানে অনেক জায়গায় গাছপালা কেটে ফেলা হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, মানুষের তো দুটো তিনটে চারটে করে গাড়ি, মানে কোনো মানুষের আর কি পয়সারও অভাব নেই, আবার এই যে প্রকৃতিকে নষ্ট করার চিন্তারও অভাব নেই। তাই জন্যেই আমার মনে হয় অতিরিক্ত কোনোটাই ভালো না, অতিরিক্ত পয়সা তো একদমই ভালো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। আজকে আমার রান্না করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। মাছের ঝোল আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে করেছি, একদম কষা কষা করে সুন্দর করে করেছি যাতে এক তরকারিতেই ভাতটা উঠে যায়। তবে আজকে কিন্তু আর একটাও স্পেশাল রেসিপি করেছি। স্পেশাল বললে ভুল হবে, ওটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ ওটা রান্না করতে খুব একটা কিছু পরিশ্রম হয় না। ওই রেসিপিটা তোমাদের সঙ্গে রাত্রিবেলায় শেয়ার করব। আচ্ছা, আমার এই মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই জানিও। দাঁড়াও আগে টেবিলে বেড়ে রাখি, উনি তো আবার এখানে চলে আসবেন। আবার ভাতটাও বসিয়েছি ওইদিকে। আশা করি আমাদের দেশ খুব শীঘ্রই শান্ত হবে। সকলের জন্য অনেক ভালোবাসা রইল। টাটা।